আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমরা সরফভাটায় কর্ণফুলী বিধৌত অঞ্চলে হাজির হয়েছি। এই সরফভাটাটা একসময় রাজাগঞ্জ হিসেবে পরিচিত ছিল। 1798 সালে ইংল্যান্ডের অভিযাত্রী ফ্রান্সিস বুকানন এই অঞ্চলকে রাজাগঞ্জ হিসেবে পরিচিত করে দিয়েছেন তার বইয়ে। তিনি এই নদীপথ দিয়ে কাপ্তাই গমন করেছিলেন এবং তার বর্ণনার মধ্যে উল্লেখ আছে পার্শ্ববর্তী ইছামতি নদী এবং পার্শ্ববর্তী শিলক নদীকে তিনি উল্লেখ করেছেন। শিলক নদীর উপরে ফকির হাট একটা হাট ছিল, সেই হাটের কথা উল্লেখ করেছে। আজকে আমরা ঐতিহাসিক সেই স্থানে আসতে পেরে অনেক ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।